নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার লাঞ্চ নিয়ে। আমার লাঞ্চে আছে গরম গরম খিচুড়ি, লাবড়ার তরকারি আর আলু ভাজা, আর এখানে আছে ঘি। তো আমি আজকে আমার দুপুরের লাঞ্চ শুরু করছি গরম গরম খিচুড়ি আর লাবড়া ঘি দিয়ে। এই যে বৃষ্টি পড়ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে কটা দিন ধরে খুব বৃষ্টি। তো বৃষ্টির জন্য আজকে বাড়িতে খিচুড়ি হয়েছে। খিচুড়ি খেতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে আমার মেয়ে। তো ওর জন্যই আজকে খিচুড়িটা বানানো হলো। আরও দিয়ে খেয়ে নেবো খিচুড়ি। ঘুরিয়ে নিচ্ছি একটু থালাটা। দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। এই বর্ষায় এরকম গরম গরম খিচুড়ি খেতে কারা কারা ভালোবাসেন আমাকে বলবেন, কমেন্ট করবেন প্লিজ। আমার চ্যানেলটা খুব নতুন, কয়েকদিনের মাত্র শর্ট দিতাম, এটা প্রথম আমার লং ভিডিও যাচ্ছে। যদি পারেন তো আমার সাথে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন আরও পথ চলতে। আপনাদের হাত ধরে যাতে আমি এগিয়ে যেতে পারি অনেক দূর অবধি, সেটা মাত্র আপনাদের পক্ষে সম্ভব। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। লাবড়ার তরকারিটাও খুব ভালো হয়েছে। খিচুড়ি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমিও খুবই ভালোবাসি।
প্রথম ভিডিও করছি, আগে দু একটা শর্ট ভিডিও দিয়েছি, বললাম আমার চ্যানেলটা নতুন, শর্ট ভিডিও দিয়েছি, এটা লং ভিডিওই প্রথম। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব। খুব অল্প পরিমাণে রান্না নিয়ে বসছি, খাবার নিয়ে। আপনারা কীরকম কী দেখতে চান আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই মতো ভিডিও দেওয়ার। আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখানে ভিডিওটা শেষ করছি।